আচ্ছা কাকা, আমার গানের কণ্ঠ কেমন? পামটাম মারতেছেন না তো? মাশাল্লাহ। আসলে দাদা আমার পামটাম মারতেছেন। আর একজন কইছে কি কিসের আলম? হিরো আলম। আর একজন বলছে দাদা কণ্ঠ ঠিক হিরো আলমের মতো। কথা কন না, আরে হিরো আলমের হিরো আলমের জায়গায় ভালো ভালো বিটা যাইতে পারে নাই। হিরো আলমের কাছে অনেকেই নাকি কথা কন না কে?
ঠিক।
হিরো আলম একখান কিং, কি জিরো থেকে ডাইরেক্ট তার নাম হিরো আলম। কথা কন না কে? হ্যাঁ, ও কোন সময় কি গান জায়গায় ও নিজেও জানে না কাকা। কথা কন না কে? হ্যাঁ, তাহলে যাক, না না আমি যে গানটা গেয়েছি নবীজির মুর্শিদি গান, একটা ফুদেন। আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ভিতরে আঙ্কেল মাটি আছে। আসলে আমি গান করি এইসব জায়গায় না বাবা, আমি গান করি কনসার্টে, আমি গান করি স্টেজে, আমি গান করি বাজান টিভি টেলিভিশনে। মাঝে মধ্যে হয়তো আমাকে দেখতে পান টিভি চ্যানেলে, কি দেখেন না আমাকে? চ্যানেলের নাম জানেন না? মাফ চাই, একটা ফুদেন, আমিও তো জানি না কোন চ্যানেলে আমার দেখা যায়। আসলে কাকা আমি একটা অনুষ্ঠান করেছিলাম কাকা বাগেরহাট খাজা খানজাহান আলীর দরবারে। ওইখানে যে একটা অনুষ্ঠান করে আমি বলতে পারি বাবা আমি গান করি কনসার্টে, স্টেজে, আমি টিভি টেলিভিশনে গান করি, আপনারা কি আমাকে দেখেন? হঠাৎ করে এক পিসি আমার কয় কাকা তোমার আমি দেখেছি। বললাম কোন কোন চ্যানেলে দেখেছিস কাকা? কয় কাকা তোমার দেখছি আমি পায়খানার ভিতরে। কন সুধীর কত বড় হারামি, তাতে পায়খানাদের কেমনে দেখলি? কয় কাকা মানে আপনি আমাকে ওই মাদ্রাসার ওই পায়খানায় ঢুকছিলেন, দরজা দিতে মনে ছিল না, আমি ধাক্কা দিয়ে দিতে আপনি বসে রয়েছেন রাতের অন্ধকার। আমি হালার বলা তুই সেটা না, মানে ও আমার এইভাবে দেখছে কিন্তু আমারে টিভিতে দেখ। আসলে কাকা টিভিতে আমার আব্বারও দেখাই নাই। ধরেন ওই হাত দিয়ে ধরেন, রেডি, লক্ষ্য রাখবেন। জি শুরু হচ্ছে আকর্ষণীয় চমৎকার খেলা, মাটির থেকে মিষ্টি। আমার হাতে মিষ্টি হবে না, বলবেন মিষ্টিটা কে বানাবে? ধরেন মিষ্টিটা আজকে এনাকে একটু বানিয়ে খাওয়ান। ধরেন ধরেন এই যে মাটি, আজকে মিষ্টি বানিয়ে খাবেন ভদ্রলোক, ফলো করবেন।
আল্লাহ ভরসা। হ্যালো চেক হ্যালো, এটা বলুন কমায়।
একটা তালি বাজান। আমি কিছুই তো বলি, খেলার দিকে লক্ষ্য রেখেন। রেডি, আয় ফলো করবেন।
বিসমিল্লাহির রহমান রহিম। তাহলে বাবাই কাকা তোর নাম কি? তা তোরে আম্বা সাজাইছে কেয়া?
বিয়ে করবে,
ও বিয়ে না, মালা তো গলা দেয় কুরবানির সময়, ঈদ কুরবানির সময় আড়িয়ে গরুর গলা আটে উঠে নাকি?
রাইট, ঠিক,
এটাও আজকে আটবার না কুরবানি কোনো নাই। আব্বা এদিকে আয়। ও বিয়ে একটা কুরবানি, রাইট, সত্য কথা বলছেন বাবাজি। এটা বিছানা দাও, সুন্দর করে একটু খেলা দেখাই।
তোমাকে সে আর কোনে লোকজন।
লক্ষ্য রেখেন।
বলে কাকা ফুল দাও, এই কাকা চুপ টাকা ধরা দাও। এটা ফুল দেওয়া মানে কথা ধরা খাওয়া। কথা বলছিস? আল্লাহ বলছে। ছোট্ট ছোট্ট খেলা আমরা এখন দেখবো, আকর্ষণীয় খেলা দেখেন।
আয়
এই দেখ।
রেডি।
রেডি, আয়,
আল্লাহ ভরসা। এবার আসেন তাহলে। এ
রেডি। এটা ঘি দিলাম, কি দিলাম?
মিষ্টি, এটা কি দেছো?
এটা ঘি হয়েছে, লক্ষ্য রেখেন।
ঘি, ঘি,
রেডি,
এটা ঘি হবে, মিষ্টি হবে।
এ পাটি ফিরে গেল।
আচ্ছা যা হোক, এবার দেখেন আকর্ষণীয় খেলাটা, মিষ্টি হবে।
দুই ধর,
ভাই ভিডিও মেন বন্ধ করে দেন, দেখা ভিডিও চলে বন্ধ করে দেন, ঠাস করে আমাকে কথাবার্তা শুনতে হবে, খেলা দেখতে হবে। খেলা হবে। এই পানিটা গ্লাস থেকে ভুট করে পানিটাকে থাকবে না, পড়ে দেবে। কথা বলেন, পড়ে যাবে, পড়বে না।
কথা বলেন। রেডি, লক্ষ্য রেখে।
এখন দেখবেন এটার ভিতরে এইটা ঢুকিয়ে দেবেন, এই যে দেখেন পানি পড়ে যাচ্ছে। এখন গ্লাস ভুট করে যদি পানি দিয়ে না পড়ে তা কি পানি এটা ম্যাজিক হবে না? খোলা একটা তালি মারো, সকলা ধরছে, সুন্দর করে খেলা দেখাই। আর খেলা দেখার ভিতরে ছোট্ট একটু মানে মানে দুই মিনিট লাগবে না, এক মিনিটে শেষ করে দিচ্ছি। রোগী ট্রিটমেন্ট করে পাঁচটা কন্টাকে ভালো হলে টাকা, ভালো নাই টাকা দেওয়ার দরকার, প্রচার শেষ। সর্বত নাম পায়খানা রক্ত পড়া আসে, বাইরে বাহু সে কোটি বলা হয়, শ্বাসকষ্ট পানি তিরিশ দিন বলা হয়, একশো তিন দিন বলা হয়, নাকের ভিতর মাংস পড়ে পলি পাঁচ দশ মিনিট বলা হয়, টিউমার পাঁচ মিনিট হলে পঁচাশের। দেখাও খেলা সুন্দর করে, আসেন খেলা দেখাই।
রেডি, এটা তালি বাজান সবাই মিলে জোরে। আয়,
তালি মারো, কুসুম কুসুম খেলা, কুসুম কুসুম। ওর মাথায় ভালো ছিল কি?
আয় সবাই,
ভালো ছিলেন না? যা তালি মারো সকলে।
সবাই জোরে।
এই এই আপনারা দেখেন, আমি যান, নামেন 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 নামেন, ভিতরে আসেন, চলে আসেন, নামে আসেন, জব নামে যান। এই কি ব্যাপার কি এখানে জায়গা রয়েছে এত জায়গা, পরে গাড়িতে পর দাঁতি মান আছে বেটারা, এত জায়গা রয়েছে না?
লক্ষ্য রেখে সবাই রেডি,
জায়গা কত জায়গা রয়েছে, পিছনে জায়গা রয়েছে, ওই জায়গায় জায়গা রয়েছে। আসেন খেলা একটু দেখেন।
সবাই
আচ্ছা পানিটা কি ভোট করলে কি আছে না পড়ে গেছে?
কথা বলেন,
আছে না? এখন ভিতরে কি বল দেখা যায়?
কথা বলেন,
ওই বলটা না ফাটতে দুইটা জিএল মাছ হবে, আল্লাহর কসম করে বলকে হাতে চাপেন দেওয়া যাবে না করেন। এটা আকর্ষণীয় একটু খেলা দেখা যায়। কাকা রেডি হয়ে যাও, ডাকি দাও, বিসমিল্লাহির রহমানির রহিম, ডাকি দাও, সুন্দর করে ডাকি দাও।
রোড আসে যারা, তারা দেখবে যে বলই আছে।
খেলা শুরু করলাম, স্টার্ট করলাম।
ওরম একজন
আমি এই বাজারে আগে পরে টিউমার অপারেশন করতে কেউ দেখছেন কথা কোন তো?
এটা কথা বলেন,
এখন করি না, চেম্বারে যাইয়েন। যে কোনো জায়গায় টিউমার হাত দেবো, টিউমার জায়গায় ভালো, টাকা দেন মানে চেম্বারে তুলে দেবে না। আর এখন যদি টিউমার কারো থাকে মাপ সাইজে অপারেশন করতে বলবেন না।
লক্ষ্য রেখে।
গাছটার নাম বলে আপনার টিউমারটা দেখবো, কোন গাছের পাতা রসে টিউমার বলে, কার কার আছে। একটু টিউমার থাকলে হাত দেখান, মুখে বুকে পিঠে কার কার আছে হাত দেখান। আছে কারোর কথা বলেন?
কারো আছে টিউমার, কথা বলেন, কথা বলেন।
আছে টিউমার কারো আছে? আছে টিউমার আছে কথা বলেন, কারো আছে টিউমার আছে? আছে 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 কাছে নাকি আছে? নাই। আসেন খেলা শুরু করলাম ইনশাল্লাহ। বাবাকে দাও সুন্দর করে। আচ্ছা নাকের ভিতরে মাংস পড়ে, রোগটার নাম কি বলি?
পলিবাস,
ও হাত দেখায় না, থাক সমস্যা নেই করো। আচ্ছা, নাকের ভিতরে মাংস বলে রোগটার নাম কি বলি?
কথা বলেন।
পলিপাস। গ্রাম দেশে যদি কারোর পলিপাস থাকে নাকের ভিতরে, রোগীটা আমার কাছে নিয়ে দেন। ডাক্তারে কাটে ফাড়ি ইঞ্জেকশন করে কোনো কোনো ডাক্তার এসিড দিয়ে ফোড়া দেয়, কিছু করা লাগে না। আপনাকে চোখের সামনে কে ফ্রি করে দেবো, কে লাঠি দিয়ে ফ্রি করে দেবো, লাঠি দিয়ে একটা নাই বাড়ি আর তোর বাড়িতেও নেই সাধারণত। পলিপাস জায়গায় বলো, টাইম পাঁচ মিনিট। ওরম একটা গাছের থেকে দুইটা পাতা ছিঁড়ে একটু হাতের মধ্যে রস করে একটা ফোঁটা রস টিউমার উপর লাগা দাও, পলিপাসে লাগা দেবো একটা ফোঁটা। পলিপাস পাঁচ মিনিট টাইম, বিয়াল্লিশশো টাকা, এক টাকা কম নাই। ডাক্তাররা মাগনা করে দেয়, বেটারা এসিড দিয়ে ফোড়ায়, কিছু করা লাগে না। তবে হ্যাঁ, পলিপাস অপারেশন করার পর ভালো হওয়ার পর টাকা দেবেন, ভালো না একটা হাতে দেওয়ার কথা শেষ। আর এমনি যদি কারোর পলিপাস থাকে এখন
নগদে
টাকা দেওয়া লাগবে না। প্রচারের সাথে আমি একটা রোগী মাগনা করবো, থাকলে একজন হাত দেখেন, কার আছে?
একটু আগে করেছিলাম একজনকে,
কার তোর পলিপাস আছে? হ্যাঁ আছে।
নাতিন জামাইরি বাজিয়ে গেছে।
যাক, নাতিন জামাই বাদিকে যাক, ওই ওইটাই ভালো, ওইটাই ভালো।
সাবাস ফুদে
নিচে হাত নামা, দুই ওদিক টাকা।
হুম হুশ ওই দিক লক্ষ্য রেখে।
আসলে তো কাজ শেষ। তোর বাড়ি কোখানে? তোর গার্জেন আছে এখানে? এ পলিপাসের জন্য ওষুধ খাইছিস? হ্যাঁ, কাজ হয়নি? কয় দিয়ে খাইছিস? সুমন
মাল এদিকে দিয়ে গেছে।
লাস্টে গেলে নাতিন জামাই কি ধরো আগাগতি অ্যারেস্ট হয়ে গেল। হুম, কয় বলে বলি পাস কি দেখা যায়? নাক বন্ধ হয়ে গেছে ডাইরেক্ট দেখেন। আর নাক দিতে দাদা ভাই ডাইরেক্ট রহমতের জিনিস ধরতেই আছে। কথা কন না কে?
আছে
আমি না হাত দিয়ে আমি নিজে হাগাগতি অ্যারেস্ট। এতখানি আমার হাতে মারছে, টিস্যু দিয়ে হাত মুছে ওরেও মুছাইছি, এগুলো মোস হারাম চাচা। তাড়াতাড়ি দেখেন, রেডি চলে আসেন নাতিন জামাই।
এনে বয়, বসে বল। ওই ফেলে না, স্যান্ডেল ভাত দাঁড়াতে বয়।
ভালো করে থাক করে ওইগুলো খোলে না নাতিন জামাই না
সঠিক তুই এখন রোগী হয়ে গেছিস, আর পায়ে একদিনও আছে। যদি অবস্থা রোগ দিয়ে সব তোর করে আছে, তাই দেখতে তোর আছে। বসে বল, বসে বল, জায়গা বাবা সুন্দর আর আছে ভাই, পরে পাও দোষ কেনে। ওই দেখেন ওই শরীরে দেখেন দায়িত্ব আছে, দেখছেন যে তিন দিনই ক্লিয়ার হয়ে যায়, তিন দিনই ওই দিয়ে তাই দেখদিনে দেখেন আছে খাজয়ে গা বানা লাগছে, তিন দিন পানি দিন আনতে না, চুল করে খাজনি। আমার দুই ডোজ খাই আর একটু হাতে লাগাই এটা নামিয়ে যাবেন পানির ভিতর, দেখেন খেলা খেলা পানি নব্বই মাইল ফাঁকে ফাঁকায় যায়। দেখেন, আরে নাতি জামাই তো, নাতি জামাই চোদ্দ গোষ্ঠী সুস্থ কি কয় না আজকে তো নাকি আমার যখন দাড়ি মধ্যে লাইনে বত্রিশ বছর আগে তে নামে আসি।
এখনো তো নেই।
আমার রানিং বয়স চলে একষট্টি বছর, বত্রিশ বছর আমি আছি এই জায়গায়।
গাড়ি মুখতে এখনো তোলে
তবে একটা কথা বলি শোনেন, এই মেডিকেলে এই এই জায়গায় হাসপাতাল আছে নাকি?
তাই তো করলাম।
ওই হাসপাতালে দুই একটা রুগী মরে না? হ্যাঁ, তো ওই ওই হাসপাতালে ভিড়ে রুগী যায় কে মরে গেছে না যাবে না।
ভালো হতে হয়। তা আমি রুগী যদি দেখি একশো দুইটা যদি ভালো না হয়, তা আমি ওই হাটে গিয়ে বন্ধ করবো আসা? আচ্ছা, এই গাড়িতে রোডে চলে অ্যাক্সিডেন্ট করে না?
করে।
আচ্ছা, বাত খালে কি বাত পড়ে না? পড়ে। তা আমি রুগী দেখি সব কি ভালো হবে নাকি? হবে না। দুই একটা মিসও কাটে, যে দুইটা মিস যাবে ওইটা আমার সিম্বার গেলে একটা টাকা রাখিনি আমি। এই হাটে থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মতো আমি নিচ্ছি। আমি সেই পিন্টু ভাই, আমার একজন গেছে বুট করলে ফাঁসা সিট করলে মুতা কল ছাড়া ছিল না, তো অনেক লোকে জানে ইনশাল্লাহ। আবার আর তো পরে আসেন, কে বলবো কেন আর পরে আসেন, যান বলো ভাই, চলে যান, বলে যান কি। তাহলে আমি তো এত দেবো না, বেশি নেই, কোন যাবেন কোন জায়গায় গোড়া বাড়াই খাইয়া পাগলের মজবারা একটু আগে আদান তোলা খাটটার মতো ভেঙে দিচ্ছি আমি তো, মজবারা ভেঙে আদান তোলা ভেঙে দিচ্ছি আমি। আসেন ঘুরিয়ে আসেন কে পাগল জানি এ উনি বাড়ি যাবেন, আমরা এনে বসে থাকবো না, গায়ে কোনো কাজ নাই।
হুম, বানাবে।
খালি যাবেন ভাই, ভাই ভাই যান বলো ভাই, ঘরে আসেন যান। একটা ফ্যান উঠো, একটা ফ্যান উঠো, আরে স্যান্ডেল ভাই একটা ফ্যান উঠো। এই আস্তে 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 ভাই, ভাই না মজবা শোনায়, মজবা শোনায় দাও আমার কাছে ভাই, মজবা সাইডে নষ্ট হয়ে যায় একটু দেখ দেখেন, বসো কাকা, বসো করো, বসো। এটার নাম দীপ্ত অশ্বগন্ধারেশ কবিরাজ মোহাম্মদ পিন্টু ভাই, নাবালক একটা বাচ্চা দেখেন। এই আস্তে, এরা আমার ক্ষতি হয়, আমার ক্ষতি। এদিক দেখেন, এইটা তিন বছর পর না, হ্যাঁ ঠিকই আছে, আসলে ঠিকই আছে, তিন বছর পর দেখা যায় কোলাকুলি করতে হয়। এদিক দেখেন, এই বাচ্চাটা এখন একটা ডোজ খাবো তো এখন পলিপাসটা ভালো হয়, তো বাকি ওষুধ ভালো হবে, কথা বলেন, কথা শেষ। একটা দেখো তো ব্যথা রোগী প্রাথমিক সমান, এই দেখে দেন খেলা করে।
যারা দাঁড়িয়ে আছেন রেডি, সাবাস, কুইক মার্চ রেডি, লক্ষ্য রেখেন, বাস
না, ওই মন্টুর একটা কাজ হয়।
রেডি, বলে দেন পরে ভাইয়া। রেডি, শুরু হচ্ছে অনুষ্ঠান মেসমেরিজম। রেডি, আপনারা দেখতে পাচ্ছেন নাকের ভিতরে মাংস, পলিপাস। যাওয়ার পথে একটা কাঠ নিয়ে যায়, লক্ষ্য রেখেন,
একটা মানুষ তার নাহের পলিপাসে নাহের বাসি দেবে হয়ে গেছে।
ডাইরেক্ট লক্ষ্য রেখেন,
এদিক বেহা না এদিক বেহা কথা কন, এটা আছে ছোট মানুষ তার।
কথা বলেন।